সম্মানিত প্রধান শিক্ষক, সহশিক্ষক বৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা এক মহান মানবতাবাদী শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং অসাধারণ ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালন করতে সমবেত হয়েছি। তার জন্ম হয়েছিল আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। দারিদ্রতা ছিল তার জীবনের প্রথম সঙ্গী, অথচ সেই প্রতিকূল পরিস্থিতিকেও তিনি দৃঢ় সংকল্প, অধ্যবসায় এবং শিক্ষার প্রতি এক অদম্য আকাঙ্ক্ষার মাধ্যমে জয় করেছিলেন। বিদ্যাসাগরের শৈশব কেটেছে অন্নবস্ত্রের অভাব কষ্টে, তবুও তিনি কখনোই অধ্যয়ন থামাননি। মেদিনীপুর থেকে কলকাতার সংস্কৃত কলেজে এসে তিনি প্রমাণ করেছিলেন, সত্যিকারের প্রতিভা কখনো বাধা মানে না। সংস্কৃত ভাষায় তার পাণ্ডিত্য, যুক্তিবাদী চিন্তাভাবনা, সমাজ সমস্যার প্রতি দায়বদ্ধতা তাকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করে। সমাজ সংস্কারক হিসাবে তার অবদান অনস্বীকার্য। তৎকালীন সমাজে নারীর অবস্থান ছিল অত্যন্ত শোচনীয়। তিনি কেবল নারী শিক্ষার প্রসার ঘটাননি, বিধবা বিবাহ প্রচলনের আন্দোলনও জোরদার করেছিলেন। আঠারোশো ছাপ্পান্ন সালে তার অক্লান্ত প্রচেষ্টায় পাশ হয় বিধবা বিবাহ আইন। তিনি একের পর এক বিধবা কন্যার বিবাহের আয়োজন করে সমাজকে বাস্তব উদাহরণ দেখিয়েছিলেন। সমাজের রক্ষণশীল অংশ থেকে তিনি প্রবল বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি কখনো পিছপা হননি। তিনি প্রাথমিক শিক্ষার উন্নয়নে বিশেষ জোর দেন। বর্ণ পরিচয় গ্রন্থের মাধ্যমে বাংলা ভাষা শিক্ষাকে সহজ, সরল ও প্রাঞ্জল করেছিলেন। আজও শিশু শিক্ষার প্রথম পাঠ্যপুস্তক হিসাবে বর্ণ পরিচয় অনন্য। তিনি বাংলার সাধারণ মানুষকে মাতৃভাষায় শিক্ষার স্বাদ দেন এবং বিদ্যালয় স্থাপন করে শিক্ষার আলো ঘরে ঘরে পৌঁছে দেন। শুধু শিক্ষার ক্ষেত্রে নয়, বিদ্যাসাগরের জীবনধারা ছিল এক বিরল দৃষ্টান্ত। তিনি ছিলেন দানশীল, মানবপ্রেমী ও সহানুভূতিশীল। দুঃখী অসহায় মানুষকে সাহায্য করতে তিনি নিজের সর্বস্ব উজাড় করে দিতেন। নিজের ব্যক্তিগত জীবনকে করেছিলেন একেবারে সাদামাটা। আজ যখন আমরা বিদ্যাসাগরের জীবনকে স্মরণ করি, তখন বুঝতে পারি শুধু অতীতের এক ঐতিহাসিক ব্যক্তিত্ব নয়, তিনি আজও আমাদের কাছে এক পথপ্রদর্শক। নারী পুরুষের সমান অধিকার, শিক্ষার প্রসার, সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে লড়াই, এসব প্রশ্ন আজও প্রাসঙ্গিক। বিদ্যাসাগরের জীবন আমাদের শেখায় যে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য কেবল ডিগ্রি অর্জন নয়, বরং মানুষের মঙ্গল ও সমাজের কল্যাণে নিজেকে উৎসর্গ করা। তিনি ছিলেন বাংলার রেনেসাঁসের অগ্রদূত, যিনি ভারতবর্ষের সামাজিক পুনর্জাগরণের ভিত্তি স্থাপন করেছিলেন। তাই আজ তার জন্মজয়ন্তীতে আমরা প্রতিজ্ঞা করি, বিদ্যাসাগরের আদর্শকে অনুসরণ করব, শিক্ষাকে ছড়িয়ে দেব, নারীর সম্মান রক্ষা করব এবং সমাজ থেকে অজ্ঞতা ও কুসংস্কার দূর করব। তাহলে তার প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন হবে। ধন্যবাদ।